আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আমরা আলোচনা করতেছিলাম যে ইহুদি এবং খ্রিস্টানদের দালাল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই নারী কমিশন, তারা 3% মানুষের জন্য আলাদা বিধান করতে চায়, যেখানে 97% মানুষ ধর্মীয় অঙ্গনে চলে। এখন মুসলমান হোক বা অন্য কোনো ধর্মের, এই ইহুদি খ্রিস্টানদের চক্রটাকে কখনোই তাদের মতাদর্শ বাংলাদেশে বাস্তবায়ন করার কোনো সুযোগ নেই এবং তাদেরকে বাস্তবায়ন করার সুযোগ দেওয়া যাবে না। তাদের কারণে বাংলাদেশের মানুষ যে ইসলাম প্রিয় পোশাক পরিচ্ছদে আবৃত ছিল, তারা চাচ্ছে তাদেরকে এই পোশাক পরিচ্ছদ থেকে বের করে দিয়ে নিজের নিজের স্বাধীনতা এবং ইহুদি কালচার, খ্রিস্টান কালচার, ল্যাংটা বেহায়াপনাকে তারা প্রবেশ করে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক।